বাংলাদেশে চলমান রাজনৈতিক ও নিরাপত্তাজনিত উত্তেজনার প্রেক্ষাপটে ভারত বাংলাদেশ সীমান্তে সরেজমিন পরিদর্শন করেছেন ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস ও সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের শীর্ষ কর্মকর্তারা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে নর্থ ইস্টের প্রতিবেদনে জানানো হয়, ত্রিপুরা রাজ্যের দক্ষিণ জেলার বেলুনিয়া সাব ডিভিশন সংলগ্ন স্পর্শকাতর সীমান্ত এলাকায় এই পরিদর্শন পরিচালিত হয়। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের General Officer Commanding in Chief Lieutenant General R C তিওয়ারির নেতৃত্বে প্রতিনিধি দলটি সীমান্তবর্তী চৌকি পরিদর্শন করেন এবং স্থল পর্যায়ে নিরাপত্তা প্রস্তুতির মূল্যায়ন করেন। সফরকালে তিনি সম্মুখসারির সেনা সদস্যদের সঙ্গে কথা বলেন এবং বর্তমান পরিস্থিতিতে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখার নির্দেশ দেন। ইস্টার্ন কমান্ড জানায়, সেনাবাহিনী, আসাম রাইফেলস ও বিএসএফকে সমন্বিতভাবে কাজ করার পাশাপাশি পেশাদারিত্ব ও প্রস্তুতি আরও জোরদার করতে বলা হয়েছে। উল্লেখ্য, ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যার বড় অংশ এখনও বেড়াহীন। সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্য ও আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে এই সফরকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ সময়।
Bangladesh Somoy, সবার আগে দেশ।